আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমি যে মেক্সির pocket lagano দেখাবো, আর মেক্সির pocket lagano ভিডিও কিন্তু তোমরা খুবই পছন্দ করছো, তো আবারও এই জন্য মেক্সির pocket lagano ভিডিওটা নিয়ে আসলাম। তো এখান থেকে আমাদের কোমরের জয়েন্ট হয় বাইশ ইঞ্চি, সেই বাইশ ইঞ্চিতে তোমরা মার্ক করে নেবে, অথবা মোহরা যে দেবে এই মোহরার নিচে থেকে আট ইঞ্চি সাড়ে আট ইঞ্চিতে মার্ক করবে। তো আমি সাড়ে আট ইঞ্চিতে মার্ক করে নিলাম। তো এখান থেকে পকেটের মুখ রাখতে হবে। তো বড়দের জন্য সবসময় কিন্তু পকেটের মুখ সাত ইঞ্চি রাখতে হয়। তো পকেটের মুখ এখানে সাত ইঞ্চি রাখলাম। আট ইঞ্চির নিচে যে সাত ইঞ্চি ফাঁক রেখেছিলাম এটাকে বাদ রেখে নিচে এবং উপরে সেলাই করে নেব। তো মিক্সির একটি সাইড সেলাই করে পকেট লাগিয়ে অপর সাইড সেলাই করতে হবে, এতে করে মিক্সির পকেটটা খুব সহজে জয়েন্ট করা যাবে। তো এখন সেলাইয়ের পরে যে ফাঁকা অংশটা রয়েছে এই ফাঁকা অংশে দেখবে বাড়তি যে কাপড়টা আছে এটাকে ভেঙে দেব। তো ভেঙে সেলাই করে দেবো, যেহেতু এখানে দাঁড় আছে তাই শুধু ভেঙে সেলাই দিলেই হবে, চিকন করে কোনো ভাঙা দেওয়া লাগবে না। তো কিভাবে সেলাই করতেছি অবশ্যই তোমরা দেখবে, আর ভিডিওটা যেহেতু রাত্রে করা এই কারণে কিন্তু অতটা বোঝাতে পারছি না। তো এই যে আমি সেলাই করে নিয়েছি। এখন এই যে পকেটের কাপড় নেবো, তো আমি টুকরা কাপড়কে মাঝখানে জয়েন দিয়ে উনিশ ইঞ্চি লম্বা নিয়েছি এবং চওড়াটা সাত ইঞ্চি। এটাকে একদম মাঝ বরাবর একটি ভাঙা দেব। ভাঙা দিয়ে পকেটের মুখ যে মাপটা আসবে সাত ইঞ্চি, এর থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে সাড়ে সাত ইঞ্চিতে মার্ক করে নিচের কাপড়টাকে ভেঙে দিতে হবে হাফ ইঞ্চি উপরে দাগের উপরে বাড়তি রেখে। তারপরে এখানে নিচে কাট চিহ্ন বসিয়ে উপর থেকে রাউন্ড করে কেটে নেব। তারপরে যে কাট চিহ্ন দিয়েছি এখান থেকে একটা ভেঙে দিতে হবে। ভেঙে যে হাফ ইঞ্চি বাড়তি রেখেছিলাম ওইটাকেও উপরের দিক থেকে ভেঙে এটাকে সেলাই করে নিতে হবে। তবে অল্প একটু ফাঁকা রাখতে হবে, এতে করে সেলাইয়ের সুবিধার জন্য। তো দুই সাইডে সেমভাবে সেলাই করে এখন এই কোনাগুলো সুন্দর করে উঠিয়ে তারপরে যে উপরে যে রাউন্ড অংশ আছে এই রাউন্ড অংশকে চিকন করে ভেঙে সেলাই করে নিতে হবে। এতে করে পকেট বসানোর সময় তোমাদের আলাদা করে বাড়তি ঝামেলা করা লাগবে না, শুধু জাস্ট বসিয়ে দিলেই হবে। তো এটা সেলাই করা হয়ে গেছে। এখন এই যে পকেটের যে মুখের অংশ, এই মুখের অংশটাকে একদম অর্ধ অর্ধেতে মার্ক করে মাঝখানে একটা দাগ দিতে হবে। দাগ দেওয়ার পরে আমি এখন মেক্সিতে চলে আসলাম। মেক্সির যে পকেটের ফাঁকা অংশ রেখেছি এটার উপরে এই উপরে রাউন্ড অংশটা সুন্দর করে রাখবো। রাউন্ড অংশ সুন্দর করে রেখে এখন এই নিচে থেকে, অর্থাৎ আমাদের মেক্সির যে পকেটের শেষ মাথা, এখান থেকে এই যে পকেটটাকে উল্টিয়ে এই যে দাগ মাঝখানে দাগ দিয়েছিলাম এই দাগটাকে সেলাইয়ের মাঝ বরাবর রেখে একদম সোজা করে সেলাই দিতে হবে। দাগটা যেন মেক্সির যে সেলাই রয়েছে এই সেলাইয়ের মাঝ বরাবর থাকে, এই যে এভাবে রেখে জাস্ট সোজা করে সেলাই করতে হবে। সেলাই করে এখান থেকে সুতাটা কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে আবার এই পকেটটাকে সোজা করে নিতে হবে। দেখো কতটা সুন্দরভাবে ফিনিশিং ফিনিশিংভাবে আটকে গিয়েছে।
তো এখন এইভাবে করে রাখতে হবে। রেখে এই যে যে আমরা সেলাই শেষ করেছিলাম এই অংশ থেকে জাস্ট বরাবর সেলাইটা শুধু বসিয়ে দিতে হবে। যেহেতু কাপড়টা আগে থেকে ভাঙা ছিল তাই উপরে জাস্ট শুধু সেলাই করে বসিয়ে দিতে হবে। শুধু এই যে কোনাটা রয়েছে এই কোনাটা মিক্সির যে জয়েন্ট সেলাই রয়েছে এটার উপর রাখতে হবে। আর এই যে এই পকেটটা যাতে কাপড়টা সরে না যায়, মানে পকেটটা বেশি ফাঁকা হয়ে না যায়, এই কারণে তোমরা পিন আপ দিয়ে পিন আপ করে নিবে। তো আমার কাছে সুই সুতো ছিল, এটা দিয়ে আমি সুন্দর করে আর্ট করে নিলাম যাতে করে মাঝখানটা এটা সরে না যায়। তারপরে এখান থেকে এই কোনাটা সেলাইয়ের অংশে মিল রেখে জাস্ট সেলাই করে নিতে হবে। এতে কিন্তু পকেট হয়ে যাবে আর খুব সহজে পকেট সেলাই হয়ে যায়। যেহেতু সাদা কালার কাপড় তাই অতটা বোঝা যাচ্ছে না। তোমরা যদি চাও আমি রঙিন কাপড়ে তোমাদেরকে পকেট সেলাই করে দেখাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভিডিওটা দেখতে থাকবে। তা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে করে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো এই যে পকেটটা তৈরি হয়ে গেছে, এখন এই যে পকেটের ভিতর হাত দিলে কিন্তু এই যে আমাদের পকেটটা তৈরি। তো তোমাদের কাছে কেমন লেগেছে পকেটটা তৈরি অবশ্যই কমেন্টে জানাবে। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।